বাংলাদেশের নাম করা বিখ্যাত খুলনা, চিংড়ি মাছের বসবাস নারকেলে সেরা। সাথে আছে সুন্দরবন আউলিয়ার মাজার, ওরে সাথে আছে সুন্দরবন আউলিয়ার মাজার। আইসো আমার সোনার গায়, আইসো আইসো গো খুলনায়, ও তোমরা আইসো আমার সোনার গায়, আইসো আইসো গো খুলনায়। দিঘলিয়ায় নাম করা খেজুর রসের গুড়, চারিদিকে নদীর মেলা সাজে ভরপুর। আছে আবু নাসের স্টেডিয়াম, সাথে হাসপাতাল, স্কুল কলেজ ভরপুর, পার্কের কোলাহল। আপ্যায়নে সেরা খুলনা, তাই তো নাম্বার ওয়ান, ওরে আপ্যায়নে সেরা খুলনা, তাই তো নাম্বার ওয়ান। আইসো।